জং উন চা নামের একজন ব্যক্তি তার মেয়ে কিম সোয়ানকে নিয়ে এয়ারপোর্টে যাচ্ছিল, তার মেয়েকে বিদেশে পাঠানোর কথা পড়ালেখা করানোর জন্য। কিন্তু ট্রাফিক কন্ট্রোলের রুম থেকে আমরা দেখতে পাবো যে যাত্রাপথে সেই এয়ারপোর্ট ব্রিজে কোনো কিছুই ভালোভাবে দেখা যাচ্ছিল না। পুরো আবহাওয়া ফগি হয়ে থাকার জন্য পুরো শহরটি একটি আবছা ধোঁয়াতে ঢেকে গিয়েছে। সেই এয়ারপোর্ট রোডে থাকা অন্যান্য মানুষরাও ভালোভাবে রাস্তা দেখতে পাচ্ছিল না। সেই ফগি রাস্তার মধ্যেই একজন লোক বেপরোয়াভাবে তার গাড়িটাকে চালাচ্ছিল এবং সেই একই রাস্তায় কিছু মিলিটারিদের লোক একটি গাড়ির মধ্যে করে কিছু কুকুরদেরকে নিয়ে যাচ্ছিল, যেই কুকুরগুলো দেখতে ছিল বিশাল আকৃতির এবং খুবই ভয়ঙ্কর। সেই কুকুরগুলো দেখাশোনার দায়িত্বে ছিলেন ডক্টর মুন। যেই লোকটি সেই ব্রিজের মধ্যে বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিল, সে তার গাড়ির কন্ট্রোলটিকে হারিয়ে গাড়িটাকে ইমার্জেন্সি ব্রেক করে ব্রিজের মাঝখানে থামিয়ে দেয়। গাড়িটি থেমে যাওয়ার পর আরেকটি বাস সেই গাড়িটাকে বাঁচাতে গিয়ে থেমে গেলে একের পর এক গাড়ি এসে সেইখানে বিধ্বস্ত হওয়া শুরু করে। ফগের জন্য কোনো ড্রাইভার ভালোভাবে সামনে কি আছে সেটা দেখতে পাচ্ছিল না। এভাবেই একের পর এক গাড়ি সেইখানে ক্রাশ করতে থাকে এবং মানুষজন তাদের গাড়ির মধ্য থেকে বের হয়ে ছোটাছুটি শুরু করে। ইউন নামের একজন পপুলার গলফ প্লেয়ার তার ড্রাইভারের সাথে সেইখানে ঢুকে আসার পরই তাদের গাড়িকেও পিছন থেকে আরেকটি গাড়ি ধাক্কা দিয়ে আটকে ফেলে। কিছু সময়ের মধ্যেই সেইখানে চলে আসে এয়ারপোর্ট পুলিশ, কিন্তু পুলিশের গাড়িটিও সেইখানে ক্রাশ করে। ডক্টর মুনের গাড়ির চাকার সাথে একটি সিকল আটকে যায় এবং তার গাড়িটি সেইখানে ক্রাশ করে। মিলিটারিদের গাড়ি সামনে গিয়ে ক্রাশ করার পরই কুকুরদের সেই গাড়ির দরজাটি খুলে যায়। জাংউনচা তার গাড়ি থেকে নেমে আসে ডক্টর মুনকে সাহায্য করার জন্য। তখনই ডক্টর মুন দুইজন মিলিটারিকে পাঠিয়ে দেয় সেই কুকুরের গাড়িটি ঠিক আছে কিনা সেইটা দেখার জন্য। মিলিটারিরা এসে দেখতে পায় সেই গাড়ির দরজা খুলে কুকুরগুলো গাড়ি থেকে বের হয়ে গেছে। মিলিটারিরা তখনই সেইখানকার সিগন্যালকে জ্যাম করে দেয়। জাংওনচা তার ফোনে কথা বলতে বলতেই ফোনটি কেটে যায় এবং উনি লক্ষ্য করে দেখে কোনো মানুষই সেইখানে নেটওয়ার্ক পাচ্ছে না। জাংউন চায়ের মেয়ে কিনসোয়ান সেইখানে একটি কুকুরকে দেখতে পায়, যেই কুকুরটি ওর মাথাটিকে বাড়ি দিচ্ছিল। কুকুরটির মাথা থেকে রক্ত বের হয়ে আসে। এইটা দেখতে পেয়ে কিম সোয়ান ওর পকেট থেকে একটি বিস্কিট বের করে কুকুরটিকে খাওয়ানোর চেষ্টা করে। কুকুরটির নাম ছিল ই নাইন। জাংওনচা সেইখানে চলে আসে এবং তার মেয়েকে সেইখান থেকে ডেকে নিয়ে যায়। সেই ব্রিজে থাকা সকল মানুষরা কুকুরগুলোকে দেখে যে কুকুরগুলো ঘুরে বেড়াচ্ছে। মিলিটারিরা এসে ডক্টরকে জানায় যে কুকুরগুলো ছুটে গেছে। যখন জাং ওনচা জানতে চায় যে আমাদের সিগন্যাল জ্যাম করেছে কে, তোমরাই করেছো কিনা, তখন মিলিটারিরা তাকে জবাব না দিয়ে জাং ওনচাকে তার গাড়ির সাথেই হাতকড়া বেঁধে আটকে দেয়। সেইখানে আটকা পড়া মানুষদেরকে সাহায্য করার জন্য জো পার্ক নামের একজন ব্যক্তি তার টোয়িং গাড়ির সাথে চলে আসে। জাংবুন চা সেই ডক্টরকে জিজ্ঞাসা করতে থাকে, এইখানে কি হচ্ছে আমাকে বলো। ডক্টর তখন জাংবুন চাকে জবাব না দিয়ে তার ল্যাপটপ ব্যবহার করে এমন একটি নির্দেশ দেয় যে নির্দেশের মাধ্যমে project silence নামের একটি প্রজেক্ট চালু হয়ে যায় এবং সেই ব্রিজে থাকা সব কুকুরগুলো একসাথে দৌড়ে ছুটে গিয়ে একজন মিলিটারি পার্সনকে অ্যাটাক করা শুরু করে। সেই মিলিটারি পার্সনটি অনেক চেষ্টা করে কুকুরগুলোকে সেই গাড়ির ভিতরে ভরে ফেলার জন্য। সেই মিলিটারি পার্সন এক পর্যায়ে কুকুরগুলোর সাথে ফাইট আর করতে না পেরে যখন সেই গাড়ির ভিতরে ঢুকে আসে, তখন সব কুকুরগুলো সেই ব্যক্তিকে মারার জন্য গাড়ির ভিতরে ঢুকে যায়। শুধুমাত্র একটি কুকুর বাইরে থেকে যায়, একো নাইন। ডক্টর যখন বুঝতে পারে সব কুকুরগুলো গাড়ির মধ্যে চলে এসেছে, তখন ডক্টর সেই প্রজেক্টটিকে থামিয়ে দেয় এবং কুকুরগুলো আবারও শান্ত হয়ে যায়। তখনই সেইখানে একটি হেলিকপ্টার চলে আসে সেই কুকুরগুলোকে সেইখান থেকে নিয়ে যাওয়ার জন্য। জো পার্ক নামের সেই টোয়িং কার ড্রাইভারের কুকুরটি সেই দিকে ছুটে চলে যায়। ডক্টর মুনের আদেশে যখন বিমানে করে সেই কুকুরগুলোকে উপরে তুলে নেওয়া হচ্ছিল, তখনই একজন মিলিটারি বুঝতে পারে যে ই নাইন কুকুরটি ওর শরীরের মধ্য থেকে ট্র্যাকারটাকে বের করে ফেলেছে। তখনই আমরা দেখতে পাবো যেই কন্টেইনারে করে কুকুরদেরকে বিমানে তোলা হচ্ছে সেই কন্টেইনারের উপরে দাঁড়িয়েছিল ই নাইন এবং ই নাইন সেই বিমানের মধ্যে থাকা মিলিটারিদেরকে অ্যাটাক করে বসলে বিমানটি কন্ট্রোল হারিয়ে সেই ব্রিজের উপরেই বিধ্বস্ত হওয়া শুরু করে। এক পর্যায়ে গিয়ে বিমানটির পাখা সেই ব্রিজের বাইন্ডিং রডের মধ্যে আটকা পড়ে যায় এবং বিমানটি সেইখানেই ঘুরতে থাকে। কুকুরদের সেই খাঁচাটি নিচে পড়ে যাওয়ার জন্য কুকুরদের ট্র্যাকারগুলো আর কাজ করছে না এবং ডক্টর মুন সেই কুকুরগুলোর কন্ট্রোল হারিয়ে ফেলে এবং সেই ব্রিজের মধ্যে থাকা পুরো একশো ষোলো জন মানুষ সেই কুকুরগুলোর টার্গেট হয়ে যায়। কুকুরগুলো সেই গাড়ির দরজা খুলে বের হয়ে আসে এবং একে একে সেই ব্রিজে থাকা সব মানুষদেরকে অ্যাটাক করে মারা শুরু করে। একটি কুকুর ডক্টর মুনের দিকে এগিয়ে আসলে ডক্টর মুন তার ল্যাপটপ দিয়েই সেই কুকুরটিকে আঘাত করে এবং ল্যাপটপটিকে সেইখানে ফেলে দিয়েই তারা সেইখান থেকে পালিয়ে যাওয়া শুরু করে। ইউন নামের সেই গলফ প্লেয়ার ওর ড্রাইভারকে বাঁচানোর জন্য একটি কুকুরকে আঘাত করে বসে এবং ওরাও সামনের দিকে পালিয়ে যাওয়া শুরু করে। সব মানুষরা ব্রিজের মধ্যে ছোটাছুটি শুরু করে দেয়। কুকুররা সেই ব্রিজের মধ্যে থাকা মিলিটারিদেরকে একে একে অ্যাটাক করে মেরে ফেলে। জাং ভনচা ওর মেয়ে কিন সোয়ানের সাথে এবং ডক্টর মুনের সাথে সেইখান থেকে পালিয়ে যাওয়ার জন্য এয়ারপোর্ট পুলিশের গাড়িটি নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে। যখন ওরা লক্ষ্য করে জো পার্ক বেঁচে আছে। তখন জো পার্ককে বাঁচানোর জন্য ওরা গাড়িটাকে থামিয়ে দেয় এবং গাড়ির পিছনের ট্রাঙ্কটিকে খুলে দেয়। জো পার্ক খুব দ্রুত দৌড়ে এসে একটি কুকুরের হাত থেকে নিজেকে বাঁচিয়ে সেই গাড়ির ট্রাঙ্কের ভিতরে ঢুকে যায়। আর ব্রিজের মধ্যে থাকা অন্যান্য সকল মানুষ তাদের নিজেদেরকে বাঁচানোর জন্য একটি ট্রাভেল বাসের ভিতরে ঢুকে বসে। জাংভুন চায়ের গাড়িটি কিছু দূর সামনে যাওয়ার পরেই বিমানের বিধ্বস্ত হওয়া অংশ ব্রিজের উপরে পড়ে সেইখানে আগুন ধরে যায় এবং ওদের গাড়িটি যাওয়ার আর কোনো রাস্তা পায় না। ওরা সেইখানে আটকা পড়ে যায় এবং সবাই মিলে ভাবতে থাকে কি করবে। তখনই জাংভুন চা ওয়াকিটকির মাধ্যমে ডিফেন্স মিনিস্ট্রির সাথে যোগাযোগ করে। একটি কুকুর এসে ওদের গাড়িতে হামলা করে ওদের গাড়ির কাচটি ভাঙার অনেক চেষ্টা করতে থাকে। যখন জাং ভুনচা সেই ডক্টরের কাছে জানতে চায় যে এইবার আমাকে বলো আসলেই এইখানে কি হচ্ছে, তখন গিয়ে সেই ডক্টর মুন জাং ভুনচাকে বলে যে মিলিটারিরা মানুষদের বদলে এখন কুকুরদেরকে দিয়ে সৈন্য তৈরি করার প্রস্তুতি চালাচ্ছে। এই কুকুরগুলোকে কঠিন ট্রেনিং দেওয়া হয়েছে এবং ওদের মাথার মধ্যে বায়োচিপ বসিয়ে দেওয়া হয়েছে। এই কুকুরগুলো আনস্টপেবল কিলিং মেশিন। জাং ভন চায়ের কল এক পর্যায়ে গিয়ে defence minister Lee San receive করে। জাং ভন চা পরিস্থিতি সম্পর্কে বলার পরে ডিফেন্স মিনিস্টার বলে, খুব দ্রুত তোমাদের কাছে মিলিটারিরা চলে যাবে তোমাদেরকে বাঁচানোর জন্য। ঠিক তখনই সেই বিমানটি বিধ্বস্ত হয়ে ব্রিজের মধ্যে এসে পড়ে এবং অসম্ভব পরিমাণের একটি ব্লাস্ট সৃষ্টি হলে ওদের গাড়ির মধ্যে গ্যাস ঢুকে আসা শুরু করে। ওরা সবাই নিজেদের নাকের মধ্যে চেপে ধরে নেয় এবং সেই গাড়ি থেকে বের হয়ে ওই বাসে চলে যাওয়ার চেষ্টা করে। জাং ভনচা সবার শেষে গিয়ে সেই বাসটিতে ঢুকে বসলে বিমানটি পুরোপুরি বিধ্বস্ত হয় এবং সেই ব্লাস্টের জন্য ব্রিজটি আস্তে আস্তে ভেঙে নিচে পড়া শুরু করে। অসংখ্য গাড়ি সেই ব্রিজ থেকে নিচে পড়ে ধ্বংস হয়ে যায় এবং বাসটি কিছুদূর পিছনে এগিয়ে গিয়ে ওদের সবাইকে বাঁচিয়ে ফেলে। ই নাইন সেইখানে সব কুকুরদেরকে নিয়ে একটি প্ল্যান তৈরি করে। সেই বাসের মধ্যে জাং ভনচা সব মানুষদেরকে বলে যে আমি ডিফেন্স মিনিস্ট্রির হয়ে কাজ করি, আপনারা সবাই যদি আমাকে অনুসরণ করেন তাহলে সবাই বেঁচে যাবেন। মিলিটারিদেরকে খবর দেওয়া হয়েছে, তারা যে কোনো সময় চলে আসবে। সব মানুষরা এইটা জানতে পারার পর আনন্দিত হয়। বিশ মিনিটের মধ্যেই সেইখানে মিলিটারিরা এসে পৌঁছায় এবং মিলিটারিরা সরাসরি সেই বাসের মধ্যে চলে আসে। জাং ভন চা বলে, তোমাদেরকে আগে কুকুরগুলোকে মেরে ফেলতে হবে। তখন মিলিটারিরা বলে, এইখানে আমরা কোথাও কোনো কুকুরদেরকে দেখতে পাচ্ছি না। জাং ভন চা তখন মিলিটারিদের সাথে সেই বাসের বাহিরে বের হয়ে আসে এবং ওরা সবাই সামনের দিকে অগ্রসর হওয়া শুরু করে। ওরা কিছু দূর যাওয়ার পরেই একটি গাড়ির হর্ন বেজে উঠলে ওরা ভয় পেয়ে যায়। কিছু সময়ের মধ্যেই কুকুররা সেইখানে এসে মিলিটারিদেরকে অ্যাটাক করে বসে।
কোনো মিলিটারিরাই সেই কুকুরদের কাছে কোনো পাত্তাই পাচ্ছিল না। কুকুরগুলো একে একে সেইখানে থাকা সব মিলিটারিদেরকে মেরে ফেলে। মিলিটারিদেরকে মারার পর কুকুরগুলো যখন মানুষদেরকে অ্যাটাক করা শুরু করে তখন মানুষরা সবাই নিজেদের যান বাঁচানোর জন্য ওরা এক একজন এক এক জায়গায় লুকিয়ে পড়ে। জাং ওন চা ওর মেয়ে কিন সোয়ানকে নিয়ে ওইখানে থাকা বাসের লাগেজ বক্সের মধ্যে ঢুকে পড়ে। জাং ওন চা ওর মেয়েকে সেইখানে অপেক্ষা করতে বলে এবং বলে, আমি গিয়ে দেখব অন্য কোনো মানুষ বেঁচে আছে কিনা। জাং ওন চা সেইখানে বেঁচে থাকা মানুষদেরকে খোঁজা শুরু করে দেয়। কিন সোয়ান সেই বাসের লাগেজ বক্সের ভিতরে কিছু সময় বসে থাকার পরই সেখানে চলে আসে ডক্টর মুন। ডক্টর মুন এবং কিন সোয়ান সেই লাগেজ বক্সের মধ্য থেকে একটি দরজা খুলে বাসের ভিতরে ঢুকে আসে। জাং ওন চা সেইখানে খুঁজতে গিয়ে অন্যান্য জীবিত মানুষদেরকে খুঁজে পায়। তখন গিয়ে ডক্টর মুন বলে, একো নাইন মানে ই নাইন হচ্ছে অন্য সব কুকুরদের মা। এইখানে থাকা অন্য সব কুকুরদেরকে তৈরি করা হয়েছে ই নাইনের শরীরের ক্লোনের মাধ্যমে। ই নাইনের চোখের সামনে প্রতিদিন ওর অসংখ্য বাচ্চাদেরকে মেরে ফেলা হয়েছে এক্সপেরিমেন্ট করতে গিয়ে, এবং ই নাইন প্রতিদিন ওর চোখের সামনে নিজের বাচ্চাদেরকে মরতে দেখে ও প্রতিশোধ নেওয়ার জন্য এখন এগুলো করছে। জাং ওনচা সেইখানে বেঁচে থাকা অন্যান্য মানুষদেরকে নিয়ে হাতে আগুনের মশাল জেলে নেয় এবং সব মানুষদেরকে নিয়ে সেই বাসের দিকে এগিয়ে আসা শুরু করে। সবাই মিলে যখন সেই বাসের সামনে চলে আসে তখন কুকুরগুলো ওদেরকে ঘিরে বসে। কিন সুয়ান সেই বাসের দরজা খুলে দেওয়ার চেষ্টা করলে ডক্টর মুন সেই বাসের দরজা খুলতে অস্বীকৃতি জানায় এবং কিন সুয়ানকে আটকে ফেলে। সবাই মিলে চিৎকার করে বলতে থাকে বাসের দরজাটি খোলার জন্য, কিন্তু ডক্টর মুন সেই বাসের দরজাটি খুলতে দিচ্ছিল না। কুকুরগুলো সেইখানে থাকা এক মহিলাকে অ্যাটাক করে বসে। ফাইটের এক পর্যায়ে গিয়ে জাং ভোনচা সেইখানে একটি ফ্লেয়ার গান ছুঁড়ে মারে এবং সেই ফ্লেয়ার গানের আলোতে কুকুরগুলো সেইখান থেকে পালিয়ে যায়। এই সুযোগে সবাই মিলে সেই বাসের ভিতরে ঢুকে আসে এবং জো পার্ক ডক্টর মুনকে অ্যাটাক করে বসে। ওরা সেই বাস নিয়ে সেইখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। অন্যদিকে ডিফেন্স মিনিস্ট্রি বুঝতে পারে যে এই project silence তার অনুমতিতেই তৈরি করা হয়েছিল। যদি সেইখান থেকে মানুষরা বেঁচে ফিরে বের হয়ে আসে তাহলে উনি তার পদ হারিয়ে ফেলবে। এই জন্য উনি সিদ্ধান্ত নিয়েছে সেইখান থেকে কোনো মানুষদেরকেই বেঁচে ফিরে আসতে দেবে না। সেই আটকে পড়া মানুষদের বাসটি কিছু দূর আসার পর ওদের হাতে আর কোনো রাস্তা ছিল না। জাং ভুনচা অনেক চেষ্টা করতে থাকে ডিফেন্স মিনিস্ট্রির সাথে যোগাযোগ করার। ততক্ষণে সেই ব্রিজটি পুরোপুরি ভেঙে আসছিল। ওরা সবাই মিলে একটি প্ল্যান পরিকল্পনা করে কুকুরগুলোকে বাসের ভিতরে বন্দি করে ফেলার জন্য। ওরা সেই বাসের দরজা খুলে একটি ট্র্যাপ তৈরি করে এবং সবাই মিলে সেই বাসের লাগেজ ক্যারিং বক্সের ভিতরে ঢুকে বসে থাকে। কুকুরগুলো বাসের দরজা খোলা পেয়ে এবং লাইট চালু দেখে একে একে সব কুকুরগুলো বাসের ভিতরে ঢুকে আসে। ওরা একটি ওয়্যার টান দিলে সেই বাসের দরজাটি লক হয়ে যায় এবং কুকুরগুলো সেই বাসের মধ্যে আটকা পড়ে যায়। ওরা সেই লাগেজ বক্সের মধ্য থেকে সবাই মিলে বের হয়ে আসে। কুকুরগুলো সেই লাগেজ বক্সের ভিতর দিয়ে নেমে আসার চেষ্টা করলে সেইখানে থাকা একজন ব্যক্তি ওদের সবাইকে বাঁচিয়ে সেইটাকে লক করে দেয়। জাং ওনচা ডিফেন্স মিনিস্ট্রির সাথে যোগাযোগ করার চেষ্টা করেই যায়। তখন গিয়ে ডক্টর মুন জাং ওনচাকে বলে যে এই সব ডিফেন্স মিনিস্ট্রির জন্যই হয়েছে, তাই উনি চায় না আমরা কেউ বেঁচে যাই। জাং ওনচা তখন গিয়ে বুঝতে পারে সবকিছু এবং ডিফেন্স মিনিস্ট্রির সাথে অনেকক্ষণ আফসোস করে অনেক কথা বলে। ওরা কি করবে, কিভাবে বাঁচবে এই পথ যখন খুঁজে বেড়াচ্ছিল, ঠিক তখনই গিয়ে সেইখানে ওরা ধ্বংসস্তূপের মধ্য থেকে ডক্টর মুনের সেই ল্যাপটপটিকে খুঁজে পায়। ওরা সেই ল্যাপটপটাকে রিপেয়ার করে এবং ল্যাপটপের সেই প্রোগ্রামটাকে পুনরায় চালু করে। জাং উনচা সিদ্ধান্ত নেয় ও নিজে টার্গেট সেজে সব কুকুরগুলোকে ওই গাড়ির ভিতরে বন্দি করে ফেলবে। জাং উনচা ওর মেয়ের কাছ থেকে বিদায় নিয়ে সেই গাড়ির ভিতরে গিয়ে বসে পড়ে। ইউন নামের সেই পপুলার গলফ প্লেয়ারটি সেই বাসের গ্লাসের মধ্যে গলফের বল মেরে গ্লাসটিকে পুরোপুরি ভেঙে দেয় এবং কুকুরগুলো সেই গ্লাসের মধ্য থেকে বের হয়ে এসে সব কুকুর একসাথে জাং ওন চাকে অ্যাটাক করা শুরু করে। বাকি বেঁচে থাকা মানুষরা সেই ব্রিজ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে ই নাইন এসে ডক্টর মুনকে অ্যাটাক করে বসে। ঠিক তখনই ব্রিজটি পুরোপুরি ভেঙে যাওয়া শুরু করে এবং জাং ওনচা সেই গাড়ির সাথে কুকুরগুলোকে নিয়ে ব্রিজের নিচে পড়ে যেতে থাকে। এইটা দেখতে পাওয়ার পর ই নাইন ওর অন্য সব বাচ্চাদেরকে বাঁচানোর জন্য সেইখানে ছুটে আসে এবং আটকে পড়া ওর একটি বাচ্চাকে সাহায্য করার চেষ্টা করতে থাকে। জাং ওন চায়ের গাড়িটি নিচে পড়েই যাবে, ঠিক সেই সময় জাং ওন চা ওয়াকিটকির মাধ্যমে ওর মেয়েকে বলে যে আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি নিজের খেয়াল রেখো। যখন কিন সুয়ান ওর বাবার কাছাকাছি চলে আসবে তখনই ব্রিজটি পুরোপুরি ভেঙে যায় এবং জাংবন চায়ের গাড়িটি নিচে পড়ে যেতে নেয়। ই নাইন ওর বাচ্চার সাথে সেই ব্রিজের নিচে পড়ে যায়, কিন্তু আমাদের কিন সুয়ান একটুর জন্য ওর বাবা জাংবন চায়ের গাড়িটিকে সেই টোয়িং গাড়ির রশির সাথে বেঁধে ফেলে। ওরা দুজন চিৎকার করে বলতে থাকে যে এবার গাড়িটিকে তুলে নাও, এবং জো পার্ক ওর টোয়িং গাড়ির মাধ্যমে সেই গাড়িটাকে টেনে উপরে তুলে ফেলে এবং ওদের দুইজনকেও বাঁচিয়ে ফেলে। ব্রিজটি ভেঙে যায় এবং ওরা খুব দ্রুত সামনের দিকে এগিয়ে যেতে থাকে। সবাই মিলে জো পার্কের সেই টোয়িং গাড়ির মধ্যে করে সেই ব্রিজ থেকে বেঁচে ফিরে আসে। ডিফেন্স মিনিস্ট্রি এইটা দেখতে পাওয়ার পর একদম দুশ্চিন্তায় পড়ে যায়। জাং ওন চা সেইখানে সব মানুষদের সামনেই ডিফেন্স মিনিস্টারকে অ্যাটাক করে বসে এবং সব সাংবাদিকদের সামনে এসে সব সত্য কথাগুলো বলে দেয়। ওর সাথে ডক্টর মোনো ওকে সাহায্য করে। ডিফেন্স মিনিস্ট্রি সেইখান থেকে পালিয়ে যায় এবং অ্যাম্বুলেন্স সেইখান থেকে বেঁচে ফিরে আসা সব মানুষদেরকে সাহায্য করা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। কিন সুয়ান ওর বাবার চেহারার দিকে তাকিয়ে দুইজনই একটা আনন্দময় হাসি দেয় এবং এর মাধ্যমেই আমাদের মুভির সমাপ্তি ঘটে। কিন্তু পরবর্তী পর্বে আমরা আবারও একো নাইনের দেখা পেতে পারি। সব কুকুরের বাচ্চাগুলো মারা গেলেও একটা সর্বশেষ মৃত বাচ্চাকে জীবিত করে তুলেছে একো নাইন। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি Anik Alvin. টাটা।